বাবারা, এক নাম্বারে মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, তিন ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। মা বাবারে কষ্ট দিলে যদি বরদোয়া লেগে যায়, মরার আগে পঙ্গু হয়ে পড়ে যাবি। যদি শিক্ষকের কষ্ট দেওয়ার বরদোয়া তোর কপালে লাগে, লেখাপড়া হারিয়ে যাবি। আলেমের সাথে বেয়াদবি করে যদি কষ্ট দাও, বরদোয়া কপালে লেগে গেলে চরিত্র আর জীবনে ভালো করতে পারবা না। অতএব তুমি যত বড় ইঞ্জিনিয়ার হও না কেন, চরিত্র যদি ঠিক না থাকে, সব জায়গায় তাসলিমার মতো জুতার বাড়ি খাবি। ডাক্তার হইয়াও তোর কপালে শান্তি নাই। আর যদি সবার দোয়া নিয়ে চলো, তাহলে ডাক্তার হলে শুধু টেকনাফ না, পুরা বাংলাদেশের মধ্যে সম্মান বেড়ে যাবে, সবাই মাথায় নিয়ে সম্মান করবে। আল্লাহ পারে না পারে না? সেজন্য তোমার চরিত্র ঠিক রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। মা।